এখানে ছটা ডাক্তার পরিষেবা দিচ্ছিল, সেখানে এখন তিনটে ডাক্তার কিংবা দুটো ডাক্তার এরকম করে চলছে।
ওদের দাবি কিন্তু অন্যায্য নয়।
আমার কোনো অসুবিধা লাগেনি, ডাক্তার দেখছে, ভালোই দেখছে, ট্রিটমেন্ট করছে, কোনো অসুবিধা নেই।
অভয়াকাণ্ডটা চলছিল তখনও আমি ডাক্তারের কাছে গেছি, হেল্প পেয়েছি, কোনো ডাক্তারের অসুবিধা আমাদের হয়নি।
যেখানে দু ঘন্টায় কাজ মিটে যেত, তিন ঘন্টায় মিটে যেত, সেখানে সারাদিন লেগে যাচ্ছে।
তো এটা তো পেশেন্টদের সুবিধার জন্য ওদের ডিমান্ড রেখেছে যে সিটের সংখ্যা, আইসিইউর সংখ্যাটাকে আপনার ডিসপ্লে করুন, এটা তো ভালো জিনিস।
এটা তো আমার আপনার মানে বাড়ির মেয়ের ক্ষেত্রেই হতে পারে এই দুর্ঘটনা, অতএব সে প্রতিবাদ তো স্বাভাবিক।
যেহেতু একটা ভালো কাজ করতে গেলে একটু তো কষ্ট করতে হবে।
ডাক্তারদের যে স্ট্রাইক সেটাও তাদের যুক্তিপূর্ণ, কারণ কি তারা পড়াশোনা করে মার খেতে আসেনি।
ডাক্তারদের দেখা যাচ্ছে পাঁচটা ঘরে বসতে, সেখানে তিনটে ঘরে বসছে, দুটো ঘরে বসছে না।
কেউ যদি বলে দেয় যে পরিষেবা পাচ্ছে না, আমার মনে হয় সে ভুল বলছে, হয়তো ডিলে হতে পারে।
যদি অভয়াকাণ্ডের যদি জাস্টিস না পাই আমরা, নিশ্চয়ই আমরা আবার সবাই একত্রিত হব।
জুনিয়র ডাক্তারদের এক অংশ চাইছে কর্মবিরতি তুলে নিতে, আর তাদেরই আরেক অংশ চাইছে কর্মবিরতি চালিয়ে যেতে। এহেন পরিস্থিতিতে দাঁড়িয়ে এসএসকেএম হাসপাতালে রোগী পরিষেবা কেমন চলছে তা জানতে আজ আমরা সরাসরি চলে এসেছি এসএসকেএম হাসপাতালে। চিকিৎসার ক্ষেত্রে কি আপনাদের কোনো প্রভাব পড়েছে?
হ্যাঁ, একটু প্রভাব তো পড়েছে। যেখানে ছটা ডাক্তার পরিষেবা দিচ্ছিল, সেখানে এখন তিনটে ডাক্তার কিংবা দুটো ডাক্তার এরকম করে চলছে।
তো আপনাদের কি কোনো সমস্যা হচ্ছে সেক্ষেত্রে?
হ্যাঁ, সেক্ষেত্রে ওই লাইনে সারাদিন দাঁড়াতে হচ্ছে। যেখানে দু ঘন্টায় কাজ মিটে যেত, তিন ঘন্টায় মিটে যেত, সেখানে সারাদিন লেগে যাচ্ছে।
সঠিক চিকিৎসা কি পাচ্ছেন?
হ্যাঁ, চিকিৎসা যা পাচ্ছি সেটা সঠিক পাচ্ছি, কিন্তু এই যে ডাক্তারের অভাবে এই যে সকাল ছটা থেকে এসছি, এখন দুটো বাজতে যায়, কিন্তু এখনও কটা বাজবে এটা কোনো ঠিক নেই।
আগে কোনো এরকম এতটা সমস্যা হতে হতো না, মানে এতটা লাইন দিতে হতো না?
না, এতটা লাইন দিতে লাইন দিতে হতো, এতটা লাইন দিতে হতো না।
এই যে ডাক্তাররা সঠিক সময় আপনাদেরকে চিকিৎসা করছে?
হ্যাঁ।
রোগী পরিষেবার ক্ষেত্রে কি কোনো অসুবিধা দেখা দিচ্ছে?
না।
ওষুধ বা যে সমস্ত টেস্ট?
আমরা সব বার থেকে কিনে নিই, এ থেকে নেই নি, বার থেকে আমরা পয়সা দিয়ে কিনে নিই।
নিশ্চয়ই জানেন যে আরজিকর কাণ্ডে জেরে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে ছিল, আবার পূর্ণ কর্মবিরতিতে যোগদান করেছে, তো এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
ভালো দেখছেন তো, মানে অনেক ডাক্তার আসেনি, এইরকমই আর কি চলছে।
এসএসকেএম হাসপাতালে এসছেন, কতদিন চিকিৎসা করছেন আর কেমন পরিষেবা পাচ্ছেন?
পরিষেবা মোটামুটি খারাপ বলা যাবে না, ঠিকই আছে, পরিষেবা ঠিকই আছে, খারাপ বলা যাবে না।
নিশ্চয়ই জানেন যে কিছুদিন আগে লাগাতার জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতিতে ছিলেন, তারপর কয়েকদিনের জন্য তারা কর্মবিরতি তুলে দিয়ে কর্মে যোগদান করেছিলেন, আবার পুনরায় তারা কর্মবিরতিতে যোগ যোগদান করেছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে এখন আপনাদের কি কোনো সমস্যা হচ্ছে?
না, আমাদের কোনো সমস্যা হচ্ছে না। পাশাপাশি ওই প্রসঙ্গেও বলতে হবে, ওদের দাবি কিন্তু অন্যায্য নয়, সেটাও কিন্তু অবশ্যই সংশ্লিষ্ট সরকার বা প্রতিষ্ঠান বা প্রশাসনকে ওগুলো ভাবতে হবে। আপাতত তো দেখছি এখানে ডক্টরবাবুরা যে পরিষেবা দিচ্ছেন ভালোই পরিষেবা।
ডাক্তার একটু কম আছে এই আর কি।
যে কম আছে তার জন্য কি কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আপনাদেরকে?
এই লাইনটা বেশি হচ্ছে, ডাক্তার দেখাতে লেট হচ্ছে এই আর কি।
যে যে ডেট
সেরকম অসুবিধা হচ্ছে না, আর লাইনটা দিতে হচ্ছে অনেকক্ষণ ধরে দিতে হচ্ছে, এদিকে ভিড় হয়ে যাচ্ছে। ডাক্তারটা দেখা যাচ্ছে পাঁচটা ঘরে বসছে, সেখানে তিনটে ঘরে বসছে, দুটো ঘরে বসছে না, রুগীকে এইটুকু হ্যারাসমেন্ট হতে হচ্ছে।
সপ্তাহ মাফিক আপনাদেরকে যে ডেট দেয় সেই ডেট অনুযায়ী আপনারা আসেন, যে ডক্টর আপনাদেরকে ডেট দিত সেই ডক্টরের পরিবর্তেও যদি হয় সেইভাবে চিকিৎসা করে?
হ্যাঁ, এমনি দেখছে সব, মানে দেখছে প্রত্যেক মাসে মাসে দেখছে, আমরা মাসে মাসে ডেট দিচ্ছি, মাসে মাসে এসে দেখে যাচ্ছে।
আপনি একজন রোগী পরিষেবা পাওয়ার জন্য এখানে আসেন, সেক্ষেত্রে আপনাকে জিজ্ঞাসা করব, এই যে কর্মবিরতি জুনিয়র ডাক্তাররা আবার যোগদান করেছে, এর ক্ষেত্রে আপনি কি বলবেন, মানে আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন, সমর্থন করছেন কি?
না না, ওটা তো সমর্থন করা উচিত। কেন একটা মেয়েকে এরকম ইয়ে করা হয়েছে, এটা তো খুবই অত্যাচার করা হয়েছে। এটাকে অবশ্যই যেভাবেই হোক ওকে দণ্ড দিতে হবে, তার জন্য ডাক্তারবাবুরা করছে, আমরাও তাতে সহযোগিতা করছি।
তার পাশাপাশি আপনি বলছেন যে আপনাদের আবার সমস্যা দেখা দিচ্ছে।
হ্যাঁ, সমস্যা তো অবশ্যই আছে, কিন্তু ওই সমস্যা ওই ওই সমস্যা থেকে বড় সমস্যা এটা নয়। যা সমস্যাটা হয়েছে ওই মেয়েটার সাথে যা হয়েছে, তার মা বাবা এখন পর্যন্ত ইয়ে পায়নি, তো তার সমস্যা থেকে আমার সমস্যা বড় নয়।
জুনিয়র ডাক্তারদের কর্মবিরতিকে সমর্থন করছে?
অফকোর্স, উনারা যে বিষয় নিয়ে করছেন এটা তো আমার আপনার মানে বাড়ির মেয়ের ক্ষেত্রেই হতে পারে এই দুর্ঘটনা, অতএব সে প্রতিবাদ তো স্বাভাবিক, ওটা ঠিকই আছে।
অনেকেই বলছে যে আপনাদের চিকিৎসার ক্ষেত্রে হয়তো একটু ডিলে হচ্ছে, দেরি হচ্ছে।
এটা এটা হচ্ছে কি, এখানে বহু লোকের বেগ সমাগম, এই যে এত লোকের সমাগম, ফলে কি হয়, লাইন দিয়ে লাইন দিয়ে কাজ করতে হয়, এটাই হচ্ছে সমস্যা। কিন্তু ধৈর্য ধরে কাজ করলে কোনোটাই অসুবিধা হবে না।
সিনিয়র চিকিৎসকরা সঠিক টাইমে সঠিক ডেট অনুযায়ী আপনাদেরকে
দেখছি তো তাই, আপাতত এখন তো দেখলাম আমাদের সিনিয়রই দেখলেন, ঠিকই আছে, সমস্যা নেই।
হ্যাঁ, পূর্ণ কর্মবিরতি হলে তো নিশ্চয়ই এফেক্ট পড়বে, এতে তো কোনো সন্দেহ নেই। হ্যাঁ, সবসময় তো আর সিনিয়র ডাক্তারবাবুরা আসবে না, তো সেই জন্য পূর্ণ কর্মবিরতি হলে তো নিশ্চয়ই একটু অসুবিধা হবেই।
এই যে কর্মবিরতিতে রয়েছে, কিন্তু এসএসকেএম হাসপাতালে চিকিৎসার ক্ষেত্রে কোনো সমস্যা দেখা যাচ্ছে না, তাই তো?
দেখুন, আমি তো সেভাবে মনে করছি না। আর একটা জিনিস, আপনি সারাউন্ডিংস এত লোকজন দেখছেন, পেশেন্ট দেখছেন, যদি সেরকম হতো নিশ্চয়ই কোনো একটা গন্ডগোলের সৃষ্টি হতো, ক্যাওস হতো, সেটা তো হচ্ছে না, তাহলে নিশ্চয়ই পরিষেবা পাচ্ছে। অতএব কেউ যদি বলে দেয় যে পরিষেবা পাচ্ছে না, আমার মনে হয় সে ভুল বলছে। হয়তো ডিলে হতে পারে, যেমন আমার পেশেন্টকে সিটি স্ক্যান করানো হয়েছে, মাথাতে, পেটেতে হয়েছে, পাঁচ ছ জায়গার ব্লাড দিতে হয়েছে, তো কোনো অসুবিধা হয়নি।
আর এই যে কর্মবিরতিতে জুনিয়র ডাক্তাররা আবার যোগদান করেছেন, সেক্ষেত্রে আপনি কি বলবেন একজন সাধারণ নাগরিক হিসেবে, একজন রোগীর পরিবার হিসেবে?
দেখুন, দুটো জিনিস আছে, যে কোনো জিনিসের দুটো সাইড আছে, একটা সাইড নিলে হবে না। ডাক্তারদের যে স্ট্রাইক সেটাও তাদের যুক্তিপূর্ণ, কারণ কি তারা পড়াশোনা করে মার খেতে আসেনি। তো এটা তো সম্পূর্ণ পেশেন্টদের গার্জেনদের দায়িত্ব যে জিনিসটাকে ভালো করে বিবেচনা করে তারপরে করা উচিত। আর তারা কি নিজের ইচ্ছায় তো বসেনি, কে মার খেতে চায়? কেউ তো চায় না। অতএব আপনি এটাও দেখুন যে কর্মবিরতিতে কেন এসেছে, তাদের যে ডিমান্ডগুলো সেগুলো রাখতে এসেছে। যেমন সবচেয়ে ভালো জিনিস আপনিও দেখবেন, যদি আপনার আইসিইউর কি ভ্যাকেন্সি আছে, সিট কতগুলো আছে, সেগুলো যদি ডিসপ্লে করে দেয়, নেটে দেখে দেয়, তো ধরুন আজকে একটা বাইর থেকে যে আইসিইউতে রেফার করছে, সে দেখে নেবে কি এসএসকেএমে ভ্যাকেন্সি নেই, তাহলে এনআরএসে নিয়ে যাবে, আরজি করে নিয়ে যাবে। সে এখানে আসার পর দেখলো কি ভ্যাকেন্সি নেই, তাহলে এটা যদি ডিসপ্লে ডিসপ্লে করে, এটা তো ভালো পয়েন্ট, তাহলে সেইভাবে সুবিধা হবে। তো এটা তো পেশেন্টদের সুবিধার জন্য ওদের ডিমান্ড রেখেছে যে সিটের সংখ্যা, আইসিইউর সংখ্যাটাকে আপনার ডিসপ্লে করুন, এটা তো ভালো জিনিস। এটা তো ডাক্তারবাবুরা নিজেদের জন্য করছে না, পেশেন্টদের স্বার্থের জন্য। অতএব নো ডাউট এটাতে তাদের পয়েন্টগুলো, যতগুলো পয়েন্ট রেখেছে সেই পয়েন্টগুলো বিবেচনা করে দেখা গেল কি সম্পূর্ণ জায়েজ।
এই যে জুনিয়র চিকিৎসকরা বারবার কর্মবিরতিতে যোগদান করছে, সেক্ষেত্রে আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন? নিশ্চয়ই জানেন আরজিকর কাণ্ড,
নিশ্চয় এর আছে, মানে যারা এই কাণ্ড জড়িত আছে তাদের শাস্তি হওয়া দরকার, হ্যাঁ ঠিক পদ্ধতি আছে।
তার পাশাপাশি আপনারা বলছেন যে লাইন দিতে হয়।
হ্যাঁ, এবার এটুকু দেখেন, একটা জিনিস করতে গেলে একটু তো সমস্যা নিতেই হবে মানুষকে, যেহেতু একটা ভালো কাজ করতে গেলে একটু তো কষ্ট করতে হবে, এটাই আর কি।
সেক্ষেত্রে আপনারা সমর্থন করছেন?
ও একশো বার, একশো বার।
কি বলবেন এই ঘটনার প্রেক্ষিতে?
এবার কী বলবো, কিছু বলার নেই। এই যে মানে যে যা ঘটনা ঘটেছে মানে খুবই মানে নিন্দনায়ক অবস্থা, কিন্তু এর বিচার হওয়া দরকার, প্রত্যেক জায়গায় এর বিচার হওয়া দরকার। সেক্ষেত্রে তাছাড়া আর কিছু বলার নেই, বিচার অবশ্যই দরকার, মানে প্রত্যেকেরই বিচার দরকার এই ঘটনা। আর যাতে হসপিটালের মানুষ, সাধারণ মানুষ সুরক্ষা থাকতে পারে, যাতে ভালো চিকিৎসা করতে পারে, এদিকে একটু ব্যবস্থা নিলে সবাই উপকার করবে, এই আর কি।
আমার কোনো অসুবিধা লাগেনি, ডাক্তার দেখছে, ভালোই দেখছে, ট্রিটমেন্ট করছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, নিশ্চয়ই জানেন যে এই যে আরজিকর কাণ্ডের জেরে আবারও পূর্ণ কর্মবিরতিতে যোগদান করেছে জুনিয়র ডাক্তাররা, সেক্ষেত্রে চিকিৎসার ক্ষেত্রে কোনো অসুবিধা বা কোনো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে?
আমার তো এখন অবধি হয়নি, আমি অনেকটা দূর থেকে আসছি, কিন্তু আমার এখন অবধি কোনো কিছু হয়নি, আমার ঠিকঠাক কিছু লাগছে।
না, কোনো অসুবিধা আমাদের মধ্যে নেই। আমি যখনও ওই এটা চলছিল, অভয়াকাণ্ডটা চলছিল, তখনও আমি ডাক্তারের কাছে গেছি, হেল্প পেয়েছি, কোনো ডাক্তারের অসুবিধা আমাদের হয়নি।
কতদিন এসএসকেএম এসএসকেএম এ চিকিৎসা করছেন?
আমি এসএসকেএমে চিকিৎসা হচ্ছে তিন বছর হয়ে গেছে, বুঝতে পেরেছেন? আমি কোনো দিন, এবং আমার বাড়ি এই দিকে ছিল, বাপের বাড়ি, ছোটোর থেকেই আমরা এসএসকেএমেই আসি এবং এসএসকেএমে আমাদের সব কিছু।
আচ্ছা, বিগত দু মাস ধরে এই কাণ্ডটা ঘটেছে, লাগাতার কর্মবিরতি চলেছে, কয়েকদিনের জন্য তারা আবার কর্মে যোগও দিয়েছিল।
কর্মবিরতিও করেছে, কিন্তু যদি অভয়াকাণ্ডের যদি জাস্টিস না পাই আমরা, নিশ্চয়ই আমরা আবার সবাই একত্রিত হব।
সেক্ষেত্রে বলছেন যে রোগী পরিষেবার ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হয়নি,
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, রোগী সব পরিষেবার ক্ষেত্রে কোনো সমস্যা নেই এবং প্রত্যেকটা ডাক্তার খুব ভালোভাবে দেখছেন, সিনিয়রদের দেখছেন।
সিনিয়ররা দেখছেন আপনাদের,
এবং কিছুদিন আগেও এলাম, তখন জুনিয়ররা দেখছিল, বলেছে কোনো এ নেই, আপনারা সব কিছু পাবেন আমাদের কাছ থেকে,
ব্লাড টেস্ট থেকে শুরু করে
সব কিছু ওকে, সব কিছু ওকে আমরা পাই। কিন্তু যখন ধরুন দেখছি আমাদের একটু দেরি হচ্ছে, এদিকে আমাদের এটা এমার্জেন্সি রয়েছে, তখন আমরা ওনাদের কাছ দিয়ে পারমিশন নিই, বলে হ্যাঁ আপনি যদি মনে করেন বাইরে দিয়ে করে নিয়ে আসবেন করুন, আমরা দেখব। নাহলে বলে যে আপনারা এখান দিয়েই করুন, এটা বলে দেয় যে এখান দিয়েই করুন।
যে সপ্তাহ মাফিক বা মাসিক যেভাবে ডেট দেয় সেই ডেট অনুযায়ী সঠিক চিকিৎসা।
সব সব চিকিৎসা হয় যখনই বলে।
আর এই যে জুনিয়র ডাক্তাররা আবার পূর্ণ কর্মবিরতিতে রয়েছেন, এই বিষয়টিকে কিভাবে দেখছেন কাকিমা?
কিভাবে দেখছি না এটা করছে, মানে আমরা যেটা ভেবেছিলাম যে যদিও আমরা মা আর কিছু না, প্রত্যেকটা মাই একই রকম হয়, আমরা চাই সন্তানের ভালো হোক। সেইখানে যদি একটা সন্তানের হয়ে যদি কোনো ডাক্তাররা যদি কিছু করে, সেখানে নিশ্চয়ই আমরা কর্পোরেট করব।
সেক্ষেত্রে আপনাদের মানে কোনো সমস্যা যদি হয় রোগী পরিষেবার ক্ষেত্রে, আপনারা সেই বিষয়টিকে গুরুত্ব না দিয়ে জুনিয়র ডাক্তারদেরকে সমর্থন
সমর্থন করব, একদম সমর্থন করব। কারণ আমরা জানি কোনো ডাক্তার খারাপ হতে পারে না, মানুষের মৃত্যু এলে মৃত্যু হবেই। এটা আগে বুঝুন যে আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনার সাথে কথা বলছি, আমার এক্ষুনি মৃত্যু হতে পারে, তাতে কিন্তু আপনি দোষী না, কিন্তু আপনি মনে ভাবেন আমি কাকিমার জন্য আজকে দোষী হয়ে গেলাম, এটা ভাববেন তো, কিন্তু তা নয়। ডাক্তার সবসময় পরিষেবা ঠিক দেয়।
আর এই কাণ্ডকে নিয়ে কি বলবেন?
এই কাণ্ডটা আমরা মেনে নিতে পারিনি, যার জন্য আমরা জাস্টিস চেয়ে বসি এবং আমিও মিছিলে অনেক বেরিয়েছি, সেই জন্যই আমি এটাকে মান্য করি। কারণ আমি প্রথম কথা হচ্ছে আমি মা, আমি মা, আমার যখন আমার মেয়ে আমাকে প্রথম বলেছে আমাকে বলবি না, আমি বলছি কেন মা তুমি এমনি বলছো, আমি বলছি ওই মা আমার যখন জ্বলছে ভেতরটা, ওই মায়ের আরও জ্বলছে, যেহেতু আমরা মা সেই জন্য আমরা এটা বলতে চাইছি।
এই যে আরজি করের মতো কাণ্ড, আবার সাগর দত্তের কাণ্ড, মানে আপনি যেটা বললেন, যার জন্য আবার তারা পূর্ণ কর্মবিরতিতে যোগদান করেছে, আপনি কি বলবেন একজন সাধারণ নাগরিক হিসেবে?
আমি সাধারণ নাগরিক হিসেবে এই বলবো কি, প্রত্যেক পেশেন্ট পার্টির দায়িত্ব যে জিনিসটাকে বুঝে চট করে হাত তুলে দেওয়া, গালিগালাজ করে দেওয়া, ঠিক আছে কেউ আবেগে আসতে পারে, কারো পেশেন্ট মারা গেল আবেগে, কিন্তু তা বলে মারপিট করাটা তো কোনো সলভ নয়, সমাধান নয়। কারণ এইভাবে কোনো ডাক্তার সে পড়াশোনা করে কি আর মার খেতে আসবে?
নিশ্চয়ই জানেন যে জুনিয়র চিকিৎসকরা আবার পূর্ণ কর্মবিরতিতে যোগদান করেছে, সেক্ষেত্রে চিকিৎসার ক্ষেত্রে কি কোনো সমস্যা দেখা দিচ্ছে?
না না, প্রফেসররা দেখছেন। মেডিসিন ডিপার্টমেন্টেও আমি গেছিলাম, স্যারেরা দেখেছে।
আচ্ছা, নিশ্চয়ই যে ডেট দেয়া হয় এক সপ্তাহ পর আরো এক সপ্তাহ যে ডেট দেয়া হয়, সেই ডক্টরই আপনাদেরকে চিকিৎসার জন্য ফের পুনরায় দেখছে?
হ্যাঁ, আমি যেমন ইএনটিতে দেখিয়েছিলাম, বলেছিল মঙ্গলবার শুক্রবার, এবার সেই মঙ্গলবারে আসলাম, স্যার তিনি দেখলেন।
নিউরো ডিপার্টমেন্ট বললেন, মানে যে সমস্ত টেস্ট বলুন, মেডিসিন বলুন, সেক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে?
না না না, থাকলে পরে আমি দেখেছি মেডিসিন যদি ওনাদের ওখানে থাকে তাহলে বলে আছে নিয়ে যান, আর না থাকলে দুদিন বাদে আসবেন।
নিশ্চয়ই জানেন যে আরজিকর কাণ্ডের জেরে জুনিয়র চিকিৎসকরা ফের পূর্ণ কর্মবিরতিতে যোগদান করেছে, তো এই বিষয়টিকে সমর্থন করছেন, কিভাবে দেখছেন?
না, ওরা যেটা নিয়ে প্রথম মানে ইয়ে করেছিল, লড়ছে মেয়েটার ওই তিলোত্তমা নিয়ে, তারপরে তাদের যার যা সমস্যা করছে, আমার তো মনে হয় ঠিকই আছে।
নিশ্চয়ই জানেন যে জুনিয়র চিকিৎসকরা আবার পূর্ণ কর্মবিরতিতে রয়েছেন, তো সেক্ষেত্রে কি কোনো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে চিকিৎসা?
না, সেরম কোনো মানে সমস্যার সে- মানে মধ্যে পড়তে হচ্ছে না। এই তো।
এই যে জুনিয়র চিকিৎসকরা আবার পূর্ণ কর্মবিরতিতে রয়েছে, এই বিষয়টিকে কিভাবে দেখছেন, সমর্থন করছেন?
হ্যাঁ, সমর্থই করছি।
কেন করছেন?
কারণ মানে এই এরকম তো হওয়ার ছিল না, না এবার সেখানে এরকম একটা কন্ডিশন হয়েছে, তো সেখানে এই যে মানে ডক্টররা যে কর্মবিরতি করছে সেটাতে সমর্থনই করছে, কিন্তু তা বলে তো পরিষেবা বন্ধ করে সেটা করছে না, পরিষেবা তো পরিষেবার মতনই মানে চলছে।
জুনিয়র চিকিৎসকরা চিকিৎসা যেহেতু করছে না, সেক্ষেত্রে দাঁড়িয়ে এসএসকেএম হাসপাতালের সিনিয়রদের থেকে পর্যাপ্ত পরিমাণে চিকিৎসা পাচ্ছে।
হ্যাঁ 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 মানে পর্যাপ্ত পরিমাণেই পাচ্ছে। আর মানে খুব যে একদম মানে অপেক্ষা করতে হচ্ছে সেরকমও না, মানে সব ঠিকঠাকই চলছে।
চিকিৎসা খুব সঠিক পাচ্ছি এবং সুস্থ আছি।
এই যে জুনিয়র ডাক্তাররা আবার কর্মবিরতিতে যোগদান করেছে, নিশ্চয়ই জানেন, সেক্ষেত্রে কি কোনো সমস্যা দেখা দিচ্ছে চিকিৎসার ক্ষেত্রে?
না না, সে কই আমি তো এখনও পর্যন্ত যে যা বুঝলাম না, এই এ দেখছি কোনো সমস্যা দেখা দিচ্ছে না তো, আমি ঠিক মতোই সব কিছু চিকিৎসা পাচ্ছি, আসছি টাইমলি, সব ঠিকই হচ্ছে।
রক্ত পরীক্ষা থেকে শুরু করে যে ডেট দেয় সেই ডেট অনুযায়ী এখানকার চিকিৎসকরা আপনাদেরকে চিকিৎসা করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক এইভাবেই টেস্ট হচ্ছে।
না না, চিকিৎসা কোনো অসুবিধা নেই, চিকিৎসা কন্টিনিউ চলছে। আর যবে থেকে আমার পেশেন্টের রবিবার দিন এসছে, খুব আনকনসাস এসেছিলো এবং চিকিৎসা বরাবরই ভালোই পেয়েছি। ডাক্তারবাবুরা এসেছেন, সময়ে সময়ে অনেক ডাক্তার এসছেন, সিনিয়র ডাক্তারও এসছেন এবং পেশেন্ট এখন উঠে বসেছে, ভালোই ট্রিটমেন্ট হচ্ছে, কোনো অসুবিধা নেই।
নিশ্চয়ই জানেন যে আবারও পূর্ণ কর্মবিরতিতে রয়েছে জুনিয়র চিকিৎসকেরা, সেক্ষেত্রে কি কোনো সমস্যা হচ্ছে রোগী পরিষেবার ক্ষেত্রে?
এখনও পর্যন্ত তো হয়নি, আগেটা তো বলতে পারছি না। এখন যথারীতি ডাক্তারবাবুরা এসছে, রাউন্ড দিচ্ছে এবং পেশেন্টের বাড়ির লোকরা যা জিজ্ঞাসা করছে তাকে মানে সন্তুষ্ট, স্যাটিসফ্যাকশন উত্তর দিচ্ছে।
একটা তো সমাধানে আসতে হবে না, যারা দোষী তারা তো সবসময় দেখছি মাথার উপর দিয়েই চলছে।
মানে আপনি বলছেন যে জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতিতে যোগদান করায় আপনাদের এসএসকেএম হাসপাতালে তার কোনো প্রভাব পড়েনি, মানে রোগী পরিষেবা?
না না, রুগীর পরিষেবা তো সমস্ত ব্যাপারটা তো আমি বলতে পারবো না, কিন্তু আমি এসে যে যেটুকুনি পাচ্ছি ঠিক পাচ্ছি, আমার আমার পক্ষে আমার জন্য কোনো অসুবিধা নেই।
একটা মেয়ের ওপরে যা এ হয়েছে সেটা ওটা অন্যায়, পুরো অন্যায়। তো যে এইসব কাজ করছে আরও যেন না হয়, তাদের যেন শাস্তি দেওয়া ভালো, আর দ্বিতীয় যাতে না হয় সেমনি যেন একটা এ নেওয়া হোক।
আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় অভিনবের সঙ্গে প্রিয়াঙ্কা, the wall, SSKM হাসপাতাল।